বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কর্মসূচি মার্চ ফর জাস্টিসে যোগ দিতে হাইকোর্টের সামনে এলে কিছু আন্দোলনকারীকে এভাবেই ধরে নিয়ে যায় পুলিশ। এ সময় আশেপাশের সাধারণ মানুষ আন্দোলনকারীদের সাথে একাত্মতা পোষণ করে পুলিশকে প্রতিরোধ করার চেষ্টা করে। হাইকোর্টের সামনে আন্দোলনকারীদের পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করলে এক পর্যায়ে কোর্ট থেকে আইনজীবীরা রাস্তায় নেমে আসে এবং আন্দোলনকারীদের সাথে স্লোগান দিতে থাকে।
ন্যায় বিচারের প্রয়োজনে দাবিতে তারা এখানে এসেছিল এবং সেখানে প্রথমে পাঁচজন ছাত্রকে তুলে নিয়ে যাওয়া হয় প্রিজন ভ্যানে। সে খবর শুনে আমরা আইনজীবীরা ভিতর থেকে এসেছি তাদের তাদের সাথে এখানে একত্রতা জানাতে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও ছাত্ররা মিলে দোয়েল চত্বর থেকে হাইকোর্টের দিকে মার্চ করতে চাইলে মাঝপথে পুলিশ তাদের বাধা দেয়। পরে দোয়েল চত্বরে অবস্থান নেয় আন্দোলনকারীরা।
ছাত্রদেরকে এখানে আটক করা হয়েছে, তাদেরকে ছাড়ানোর আমরা ব্যবস্থা করেছি। কোনোভাবেই আমাদেরকে তারা যেতে দিবে না। আমরা অনেক অনুরোধ করেছি, আমরা অনেক যুক্তি দিয়ে কথা বলেছি, তাদের কথা হলো আমরা যেতে পারবো না, কোনোভাবেই এখান থেকে যেতে পারবো না।
এই যে একটা ফিয়ার ক্রিয়েট করা এবং হচ্ছে আমাদেরকে জড়ো হতে না দেওয়াটা, এই জড়ো হতে না দেওয়ার সমস্যাটা আমরা মনে করি যে মানে একটা ভয়ের বহিঃপ্রকাশ। আমাদের দাবি তো ন্যায়সঙ্গত দাবি, আমরা তো এখানে আন্দোলন করতে এসেছি, আমরা তো এখানে জ্বালাও পোড়া করতে আসিনি। তারপর আমাদের এই ভয় পাওয়ার দাবিটা, আমাদেরকে দাবি কথা বলতে না দেওয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটাতে আমরা অনেক বেশি অসন্তুষ্ট।
আমাদের ভাইদের যাদেরকে হচ্ছে নিয়ে যাওয়া হয়েছে, আটক করা হয়েছে, তাদের মুক্তির জন্য আজকে আমাদের দাবি। যাদেরকে মেরে ফেলা হয়েছে তাদের মৃত্যুর বিচার আমরা চাই। এটা হচ্ছে আজকে আমাদের দাবি, জাস্টিস।
এদিকে বরিশালেও পিস ফর জাস্টিস কর্মসূচি পালন করতে রাস্তায় নেমেছিল শিক্ষার্থীরা। বুধবার বেলা এগারোটার দিকে বামপন্থী ছাত্র সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ও বরিশাল ব্রজমোহন কলেজের শিক্ষার্থীরা সদর রোডের দিকে যাওয়ার সময় পুলিশ সেখানে বাধা দেয়। এ সময় বিক্ষোভকারীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয় তাদের।
ইচ্ছা মতো পায়ে পিটাইছে, ইচ্ছা মতো গায়ে হাত দিয়ে দেয়, বুকে হাত দেয়, সামনে এসএসসি দিবে, সামনে এসএসসি দিবে, পায়ে পিটাইছে লাঠি দিয়া।
এছাড়া বরিশাল জজ কোর্টের দিকে আন্দোলনকারী শিক্ষার্থীরা জড়ো হতে গেলে সেখানেও বাধা দেয় পুলিশ। এই দুই ঘটনায় অন্তত দশ থেকে পনেরো জন আহত হয়েছে।
এখানে কোনো সাধারণ শিক্ষার্থী না, এখানে প্রতিটা আপনারা দেখেন যে এখানে আসলে কারা আছে।
মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে বুধবার সকাল দশটা থেকে চট্টগ্রামে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। এ সময় চট্টগ্রাম আদালত চত্বরে হাজারের বেশি আন্দোলনকারী অবস্থান নেয়। সেখানে বড় কোনো সহিংসতা না হলেও বেলা এগারোটার দিকে কথা কাটাকাটির এক পর্যায়ে পুলিশ কয়েকজনকে আটক করে, যাদের মধ্যে তিনজন নারী শিক্ষার্থীও ছিলেন। এই সময় বিক্ষোভকারীদের সমর্থনে দুই শতাধিক আইনজীবীও বের হয়ে আসেন।
মানুষ তাদের সন্তানদের বিচার চাইছে।
আমরাও কথা দিচ্ছি, আমরাও বিচার না নিয়ে ফিরব না।
সিলেটে বিক্ষোভরত শিক্ষার্থীদের একটি মিছিলে টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। মিছিল নিয়ে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সিলেট শহরের সুবিদবাজার এলাকায় গেলে পুলিশ তাদের আটকে দেয়। এ সময় ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। এক পর্যায়ে মিছিলকারীরা বাধা উপেক্ষা করে অগ্রসর হতে থাকলে পুলিশ টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড ব্যবহার করে তাদের ছত্রভঙ্গ করে দেয়।
আমরা বিচার চাই, আমরা বিচার চাই। কেন আমাদের ছাত্রদেরকে চোর ডাকাতের মতো মেসে মেসে হানা দিয়ে ঘরের দরজা লাথি মেরে ভেঙে রাতের বেলা তাদেরকে ধরে নিয়ে আসতেছে? এটা কি ফিলিস্তিন? এটা কি ইসরায়েলের আক্রমণ? বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী কি ইসরায়েলের দোসর?
কোটা আন্দোলন ঘিরে মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ মিছিল করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই সময় গ্রেফতারকৃত সকল শিক্ষার্থীদের নিঃশর্ত মুক্তির দাবিতে গণস্বাক্ষর কর্মসূচি পালন করে তারা।